নানা আয়োজনে পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ। ভরবো মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জের কাশিয়ানীতে নানা আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন শুরু হয়েছে। বর্ণাঢ্য এই আয়োজনের সাত দিনব্যাপী নানা কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সপ্তাহের প্রথম দিন আজ সকাল এগারোটায় উপজেলা পরিষদের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়। র্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের পুকুর পাড়ে গিয়ে শেষ হয়। পরে পরিষদের পুকুরে মাছের পোনা অবমুক্তিকরণের মাধ্যমে এ কর্মকাণ্ডের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোক্তার হোসেন। উদ্বোধন অনুষ্ঠানে সহকারী মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা রাজীব রায়। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জামিনুর রহমান জাপান, প্রকৌশলী সজল কুমার দত্ত, থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ খোরশেদ আলম, সাংবাদিক নিজামুল আলম মোরাদ, মৎস্য চাষি জসিমুদ্দিন। এ সময় বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফজাল হোসেন, ভিডিপি কর্মকর্তা শম্পা বেগম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শহীদুল আলম মুন্না, কালবেলা প্রতিনিধি সাংবাদিক মিল্টন খান ও উপজেলার বিভিন্ন এলাকার মৎস্যজীবী প্রমুখ উপস্থিত ছিলেন।